হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। ঈদে সবাই জম্পেশ ঘুরছে, শুধু আমি বাদে। তাই ভাবলাম আমিও একটু বের হই। অলমোস্ট আমার সাজ কমপ্লিট, একটু ব্লাশন লাগাইনি। দেখতে কেমন পেতনির মতো লাগছে, তাই না? হ্যাঁ, একটু মাস্কারা দিয়ে নি। এই মাস্কারা দেওয়ার সময় আমরা মেয়েদের একটু মুখ চোখ বাঁকা হবেই হবে। এই যে হুম, কে কলিং টিপে এই সময়? চলেন তো কে আসলো। কে? একটা কেক আছে, তবে মানুষ নেই, করিডোর ফাঁকা। কে দিয়ে গেল এটা আমাকে? ও ওয়াও, দারুণ একটা কেক। কে দিল আমাকে? কেকে লেখা আছে মাইশা কেক অ্যান্ড পেস্ট্রি, তার মানে এটা মাইশা আমাকে পাঠিয়েছে। Welcome to my page cutie.
অন্য খাবার হইলে ট্রাই করতাম না, যেহেতু কেক, চলেন একটু ট্রাই করে বলি কেমন হয়েছে। কেক দেখে লোভ সামলানো বড্ড কঠিন, চলেন না একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আরে বাবা, রিভিউ তো দিতে হবেই, তাছাড়াও তো নিজেরও একটা খাবারের ব্যাপার আছে, তাই না? একটু খাই, খুবই খেতে ইচ্ছে করতেছে। ডায়েট টায়েটের কোনো কিছু ভাল লাগতেছে না। লাস্ট সাত দিন আমি খাই নাই, ডায়েট করছিলাম, ডায়েট টায়েট সব শেষ, এখন কেক খাওয়া শুরু। আচ্ছা, আপনাদেরও কি আমার মতো কেক খাইতে খুব ভাল লাগে? আমার তো এই ভ্যানিলা ফ্লেভারটা খুবই পছন্দ। চকলেট কেকও ভালো লাগে, তবে আমার ম্যাঙ্গো, ভ্যানিলা, অরেঞ্জ কেকগুলো বেশি পছন্দ।
So yummy, just wow একটা কেক। আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, মিষ্টি যে একটা টেস্ট সেটা একদম পারফেক্ট আসছে, অতিরিক্ত কড়াও না, একদম লাইটও না। আমার কাছে মনে হচ্ছে আমি পুরো একটা আইসক্রিম খাচ্ছি, এত মজা হয়েছে, অনেক টেস্ট, অনেক টেস্ট। হুম, এই ধরনের কেক আর পাঠিও না, আমি তো মোটা হয়ে যাব। খাইতে খাইতে আমি অর্ধেক কেক খেয়ে ফেলছি। হুম, তাহলে বোঝেন কত পরিমাণের মজা হয়েছে যে আমি অর্ধেকটা কেক খেয়ে নিয়েছি। কেকটা মাশাআল্লাহ, হুম, অনেক টেস্ট।
প্রত্যেকবার মনে হচ্ছে যে এটাই লাস্ট, আর খাবো না, কিন্তু তারপর আবার মনকে কন্ট্রোল করতে পারতেছি না, মনে হচ্ছে আর একটু খাই, আর একটু খাই, এতটাই মজা হয়েছে। আচ্ছা, আপনারা কি এমন মজার কেক খেতে চান? আমি অবশ্যই এই পেজের লিঙ্কটা শেয়ার করে দিব আমার পোস্টের সাথে, আপনারা চাইলে লিঙ্কে ঢুকে অর্ডার করে খেয়ে নিতে পারেন। এত মজার কেক, এত মজা, হুম, অ্যামেজিং। আমি যে লাস্ট এক সপ্তাহ ধরে ডায়েট করলাম, সেটা কি আর কোনো কাজে লাগবে? আচ্ছা, মরেই তো যেতে হবে একদিন, খেয়েই মরে যাই, তাই না? বাই the way, আমার বাইরে যেতে খুবই ইচ্ছে করতেছিল, যার জন্য আমি রেডি হয়েছিলাম, বাট সার্টেন অ্যান্ড আনসার্টেন দুইটা মিলে আমি কিন্তু এই গিফটটা পাইছি। গতকাল যখন আমি লাইভ করছিলাম তখন মাইশা কেক অ্যান্ড পেস্ট্রি থেকে আমাকে বলছিল যে আপু কেক খাবে কিনা, আমার তো কেক পছন্দের খাবার। বলার সাথে সাথেই যে ওরা আজকে কেকটা পাঠিয়ে দিবে আমি সেটা বুঝি নাই। সো তোমার কেকটা দারুণ হয়েছে Maisha, thank you so much এত দারুণ একটা কেক খাওয়ানোর জন্য। আর খাওয়া যাবে না, অনেক মোটা হয়ে যাব, প্রচুর খেয়ে ফেলছি।
এই হলো আমার বেঁচে যাওয়া বাকি অংশ, এটা কালকে মামুনিকে দিব।